আপনার টাচ ফিঙ্গার সেন্সর লাইটের dressing table টি। এই টাচেরও কিন্তু আপনি 5 বছরের গ্যারান্টি থাকবে। এই কালার বলেন, আদার্স যে কোনো কালার বলেন, হোয়াইট বা কাপড়ের কালার বলেন, ভেলভেটের কালার বলেন, যে কোনো কালারে কিন্তু কাস্টমাইজ করার সুযোগ আছে furniture.com-এ। Welcome to furniture.com। বরাবরের মতো furniture.com-এ আমি মোহাম্মদ রাফিয়া মাতবর ইমন। চলুন আজকে এক নজরে দেখে নিই এই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেটটির সাথে কি কি পাচ্ছেন। পাচ্ছেন খুব চমৎকার 6 ফিট বাই 7 ফিট একটি bed, সম্পূর্ণ ফুল বক্স, এবং বেডের সাথে একটি সাইড টেবিল, এবং এদিকে আপুদের পছন্দ vanity, এবং ভ্যানিটির সামনে বসার জন্য vanity টুল। এদিকে পেয়ে যাচ্ছেন 3 পাল্লার একটি almira, এবং এদিকে পেয়ে যাচ্ছেন 4 ডোয়ারের একটি ওয়ার্ডরোব। আমাদের যে আগের যে সাদা পরি বা আমাদের ভাইরাল যে সেটটি ছিল সেটার কিন্তু ভেরিয়েন্ট নিয়ে এটা কিন্তু তৈরি করা হয়েছে। অনেকে আমাদের বলেন যে ভাই কিছুটা গ্লাস কমের মাধ্যমে একটা সেট করে দেখানোর জন্য, তাদের উদ্দেশ্য আমাদের এই সেটটা করা। আমরা কিন্তু আগের সেট থেকে কিছুটা গ্লাস আমরা এখানে কমিয়ে কিন্তু এই সেটটি কিন্তু খুব চমৎকারভাবে একটা প্রিমিয়াম কোয়ালিটির লুক দেওয়ার চেষ্টা করেছি ইনশাল্লাহ। আমরা যদি almira দেখি, almira গ্লাসটা কিন্তু আমরা ফুল ফ্রেমে করেছি, যাতে আপনার আরও আপনার স্টাইল এবং আপনার ডিজাইনটা আরও দেখতে এবং খুব চমৎকার লাগছে কথায় বলতে। এবং গদিগুলো যদি দেখেন, সুইচ বেড গদিগুলো খুব চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি, এবং হাতলগুলো এবং লক, আমাদের ভিতরে সিস্টেম কিন্তু ম্যাগনেটিক সিস্টেম, এবং ভিতরে কিন্তু colour finishing same to same দেওয়া আছে। এবং এর পাশে রয়েছে আপনার কোট হ্যাঙ্গার এবং সেফটি হিসাবে একটি ড্রয়ার পেয়ে যাচ্ছেন, এবং পর্যাপ্ত পরিমাণ এক্সট্রা স্পেস পেয়ে যাচ্ছেন কিন্তু almira র মাঝখানের পাল্লাতে। এবং এ পাশেও রয়েছে কিন্তু সেম সিস্টেম, সেলফ হিসাবে ব্যবহার করতে পারছেন, এবং যে কোনো কিন্তু ভিতরে কাস্টমাইজের সুযোগ কিন্তু আছে এই আলমারিতে। এবং এদিকে আপুদের পছন্দ এবং ভাইয়াদের পছন্দ, আমারও পছন্দ, খুব চমৎকার একটি vanity. ভ্যানিটিটি কিন্তু আগের যে ভ্যানিটিটা আমাদের ছিল সেটা কিন্তু অনেকগুলো ড্রয়ার ছিল, আমরা কিছুটা ড্রয়ার কমিয়ে এখানে আমরা পাল্লা সিস্টেম করেছি, যেখানে আপনি এক্সট্রা কসমেটিক জিনিস রাখতে পারবেন। এবং এখানে কিন্তু ড্রয়ার পেয়ে যাচ্ছেন, এপাশে দুইটি, এপাশে দুইটি, এপাশে একটি, 5টি ড্রয়ার এবং দুইটি পাল্লা, এবং বসার জন্য একটি টুল। এবং পেয়ে যাচ্ছেন খুব সুন্দর চমৎকার আপনার টাচ ফিঙ্গার সেন্সর লাইটের dressing table টি। এই টাচেরও কিন্তু আপনি 5 বছরের গ্যারান্টি থাকবে। এবং একটি মিনি সাইজের একটি ওয়ার্ডরোব, যেটা আমরা 4 ডোর ওয়ার্ডরোব বলি, ওয়ার্ডরোবও কিন্তু ভিতরে এবং কালারে সেম ফিনিশিং। এটা সম্পূর্ণ আপনার গোল্ডেন কালার ভিত্তি করা আছে, কেউ চাইলে যে কোনো কালার কিন্তু কাস্টমাইজ করার সুযোগ আছে furniture.com-এ। এবং এদিকে পেয়ে যাচ্ছেন 6 ফিট বাই 7 ফিট খাট, খাটের হেক সাইড এবং লেগ সাইড কিন্তু সেম টু সেম ডিজাইন করা, এবং আমরা গ্লাসটা কিছু কমিয়ে এনে এটা আরো সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু আমরা একটা লুক নিয়ে আসার চেষ্টা করেছি এই সেটটিতে। এবং বরাবরের মতো পেয়ে যাচ্ছেন সাথে একটি 2 ডয়ারের সাইড টেবিল। সো এই কালার বলেন, আদার্স যে কোনো কালার বলেন, হোয়াইট বা কাপড়ের কালার বলেন, ভেলভেটের কালার বলেন, যে কোনো কালারে কিন্তু কাস্টমাইজ করার সুযোগ আছে furniture.com-এ। সো এখনই দেরি না করে চলে আসতে পারেন আমাদের ডিসপ্লে সেন্টারে। আমাদের ডিসপ্লে সেন্টার ঠিকানা unique bus stand, Jamgora, fantasy kingdom park সংলগ্ন Ashulia, Savar, Dhaka. সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।